আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। কোরআন শরীফের মোট 14টি সেজদা আছে। 14টা সেজদা কোরআন শরীফের আয়াত থেকে পাঠ করে এরপরে আল্লাহর কাছে সেজদা দিয়ে আল্লাহর কাছে যে দোয়া করবেন ইনশাআল্লাহ কবুল হবে। 14টা সেজদার আয়াত কোরআন শরীফের মধ্যে পাঠ করে 14টা সেজদা দিয়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়াকে কবুল করবে। 14টা সেজদা কোন কোন জায়গায় আছে? সেজদা 1, পারা নম্বর 9, সূরা আরাফ। সেজদা 2, পারা নম্বর 13, সূরা রাত। সেজদা নম্বর 3, 14 নম্বর সূরা নাহল। সেজদা নম্বর 4, 15 নম্বর পারা সূরা ইসরাইল। সেজদা নম্বর 5, 16 নম্বর পারা সূরা মারয়াম। সেজদা নম্বর 6, 17 নম্বর পারা সূরা হজ। সেজদা নম্বর 7, 19 নম্বর পারা সূরা ফুরকান। সেজদা নম্বর 8, 19 নম্বর সূরা নামাল। সেজদা নম্বর 9, 21 নম্বর পারা সূরা সেজদা। সেজদা নম্বর 10, 23 নম্বর পারা সূরা সোয়াদ। সেজদা নম্বর 11, 24 নম্বর পারা সূরা হামিম সেজদা। সেজদা নম্বর 12, 27 নম্বর পারা সূরা নাজম। সেজদা নম্বর 13, 30 নম্বর পারা সূরা ইনশিয়াত। সেজদা নম্বর 17, 30 নম্বর পারা সূরা আলাক। তারপরে সূরা নম্বর 7, আয়াত নম্বর 206, এখানে লেখা আছে সূরা নম্বর 13, আয়াত নম্বর 15, সূরা নম্বর 16, আয়াত নম্বর 50, সূরা নম্বর 17, 109, 19, 58, 22, 18, 25, 60, 27, 26, 32, 15, 38, 24, 41, 38, 53, 62, 86, 21, 96, 19। এখানে সব লেখা আছে। এটা হচ্ছে সেজদা নম্বর, এটা পারা, এটা সূরার নাম, এটা সূরার নাম্বার, এটা হচ্ছে আয়াত। এটা লাইক দেবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবেন, সবাইকে জানার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ।